আল্লাহ বলছেন শয়তান তোমাদের শত্রু, সুতরাং এই শয়তান থেকে দূরে থাকো। আমি আল্লাহ কোরআনে বললাম, ওই কোরআনে আল্লাহ পাক বলছেন নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে, ও মুমিন বান্দা, ও মুমিন বান্দা, শয়তান তোমাদের শত্রু, শয়তান থেকে দূরে থাকো, শত্রুর কাছে থাকা উত্তম নয়। আর নবীর ব্যাপারে বলছেন রাউফুর রহিম, নবী তোমাদের বন্ধু, নবীর কাছে থাকো।
আসছি আল্লাহ থেকে, আসছি কার থেকে? আবার যাব। তাহলে আসা যাওয়া এক জায়গায়, আসা যাওয়া, তো মাঝখানের জীবনটা কি? এই জীবন মানে কি? এই জীবন মানে পরীক্ষা। এই জীবন মানে, জোরে বলেন, এই জীবন মানে। আর পরীক্ষা কখনো কষ্ট ছাড়া হয়, বিপদ ছাড়া হয়, অভাব ছাড়া হয়, রোগ ছাড়া হয়, অভাব ছাড়া হয়, অপমান ছাড়া হয়, লাঞ্ছনা ছাড়া হয়, মামলা ছাড়া হয়। অর্থাৎ কষ্ট ছাড়া কখনো পরীক্ষাই হয় না। আর পরীক্ষার নামই জীবন। এই জীবনটা দিয়েছেন কে? বাস, এই কথাটা এক জায়গায় রাখেন। এইবার আল্লাহ তাআলা আমাদেরকে একটা চমৎকার ধর্ম দিয়েছেন, সে ধর্মের নাম, যে ধর্মকে আল্লাহ নিজেই সাজিয়ে দিয়েছেন। হয় না আর একটু জোর। সাজানোর দায়িত্বটা আল্লাহ আমাদেরকে দেন নাই, নিজেই নিয়ে নিজেই সাজিয়ে দিয়েছে। কখন কি দরকার আল্লাহ নিজেই সিলেকশন করেছেন। রোজাও আল্লাহ দিয়েছেন, হজও আল্লাহ দিয়েছেন, কিন্তু হজটাকে দিয়েছেন জীবনে একবার, রোজাটাকে দিয়েছেন বছরে একবার। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই সব কিছু সাজিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা যে আমাদেরকে এত কিছু দিচ্ছেন, এখনো দিচ্ছেন, দিবেনও, দিয়েছেনও, তা আমাদের থেকেও তো কিছু দরকার আল্লাহকে দেওয়া, না হয়তো লেনদেন হবে না ভাইয়া প্লিজ। আমাদেরও তো একটা বিবেক বলে কথা আছে, তা আমাদেরও তো কিছু একটা দেওয়ার দরকার। এই পুরা জীবনটাকে যদি আপনি এক বাক্যে আনতে চান, একটি শব্দে আনতে চান, সফল ব্যর্থ শব্দের ডিফাইন করতে চান, জান্নাত জাহান্নামকে যদি আলাদা করতে চান, অশান্তি আর সুখকে যদি আলাদা করতে চান, একটা শব্দে পুরো জীবন চলে আসবে। আর শব্দটা হচ্ছে আল্লাহ যার উপর খুশি তার জন্যই জান্নাত, তার জন্যই সুখ, তার জন্যই সম্মান, তার জন্যই প্রশান্তি। বলেন সুবহান।
আল্লাহ যার উপর, বলেন আল্লাহ যার উপর খুশি, আল্লাহ যার উপর খুশি, বলেন আল্লাহ যার উপর। তাহলে খুশি করার দায়িত্ব আমাদের, কাকে? তো কিছু কাজের দরকার আছে না? ওই কাজগুলোর নাম হচ্ছে আমল। ওই কাজগুলোর নাম কি? ভাই জোরে বলেন, ওই কাজগুলোর নাম কি? আমল। ওই কাজগুলোর নাম। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা শেষ আছে, দেহের একটা শেষ, মাটির একটা শেষ, কিন্তু রুহের শেষটা না। যে জীবন চলাটা আপনি আমি জীবন যেটা পেয়েছি ভাইয়া, এটা শুরু হয়েছে রুহ জগৎ থেকে, অতঃপর বাবার পিঠ, অতঃপর মার পেট, অতঃপর দুনিয়া, অতঃপর কবর, অতঃপর হাসর, অতঃপর জান্নাত আল্লাহ চাইলে। এটার কোনো ফিনিশ? জোরে বলেন না, এটার কোনো ফিনিশ? তাই আল্লাহ তাআলা মৃত্যুর ব্যাপারে কোরআন শরীফে বলতে গিয়ে এভাবে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। সুবহানাল্লাহ বলতে হবে যে ভাইয়া। এবার আসুন টোটাল বিষয়টাকে আমি এক জায়গায় করার চেষ্টা করছি, এতটুকু যদি আমাদের বুঝতে সক্ষম হয়ে থাকে। সবকিছু দিয়েছেনও যিনি, দিচ্ছেনও তিনি, এবং দিবেনও তিনি। এবার আপনাকে যদি প্রশ্ন করি, ভাই আপনি চান কি? আপনার চাওয়াটা দুই ভাগে ভাগ হবে। এক চাওয়ার সাথে সম্পর্ক দুনিয়ার সাথে, আরেক চাওয়ার সাথে সম্পর্ক থাকবে পরকালের সাথে। কয় ধরনের চাওয়া? একটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক, আরেকটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক। যেমন আপনি বলেন আল্লাহ আমাকে তুমি ভাত দাও, এটা কিন্তু পরকালে গিয়ে বলবেন না, এটা দুনিয়া কেন্দ্রিক। আল্লাহ আমাকে তিনটা সন্তান দাও, এটা দুনিয়াতে বলবেন, এটা পরকালে বলবেন না। আল্লাহ আমাকে ব্যবসার মধ্যে বরকত দান করো, এটা দুনিয়াতে বলবেন, এটা পরকালে বলবেন না। তাহলে চাওয়া কয়জনের? কয় ধরনের চাওয়া? ভাই জোরে বলেন না, কয় ধরনের চাওয়া? একটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক, আর একটা হচ্ছে আখিরাত কেন্দ্রিক। এবার আল্লাহ তাআলা আমাদেরকে যে ধর্ম দিয়েছেন, এই ধর্মের সৌন্দর্যটা একটু খেয়াল করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। আর একটু জোরে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, তালেবুল ইলমদের দোয়া চাচ্ছি। আল্লাহ একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ বলতে বলছেন আমার কাছে চাও। আল্লাহ কিভাবে চাইবো? আল্লাহ পাক বলে যেভাবে চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান।
দুনিয়াটাও আমি আল্লাহর, পরকালটাও আমার, জান্নাতটাও আমার, তোরা বান্দাও তো আমার, তোরাও তো আমার। দুনিয়াতে যা দিয়েছি সব আমি আল্লাহ তোদের জন্য দিয়েছি। আমটা দিয়েছি তোদের জন্য, সুবহানাল্লাহ জোরে জোরে বলেন। খাবারগুলা দিয়েছি তোদের জন্য, গাছপালা দিয়ে সাজিয়েছি তোদের জন্য, পাহাড়কে প্যারাক বানিয়েছি তোদের জন্য, মেঘ দিয়েছি তোদের জন্য, আবার সেই মেঘের ভিতর থেকে বৃষ্টি ফেলি তোদের জন্য। আমি আল্লাহ সবকিছু দিয়েছি তোদের জন্য, তো তোরা নিবি না কেন? অবশ্যই নিবি, তোরা আমার। সুবহানাল্লাহ। তোরা যেহেতু আমার, নে। আল্লাহ তাআলা বলে যে দুনিয়াতে এবং আখিরাতে প্রত্যেকটা জিনিসের মধ্যে মনে রাখবেন একটা পজিটিভ সাইড আছে, একটা নেগেটিভ সাইড আছে। বিজ্ঞানের চোখে বলতে গেলে প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া থাকে। আমরা যে মোবাইল ইউজ করি এটার লাভ অনেক, আবার ক্ষতিও অনেক। এই মোবাইল দিয়ে কারো যান বাঁচানোর জন্য কাজ করা হয়, আবার এই মোবাইল দিয়ে কাউকে হত্যা করার জন্য প্ল্যানিং করা হয়। তাহলে প্রত্যেকটা কিছুর একটা পজিটিভও আছে, নেগেটিভও আছে, ভালো আছে, খারাপও আছে। এবার বলেন, এই ভালো খারাপ বিবেচনা করার দায়িত্ব কাদের? আমাদের। এটাকে বিবেচনা করতে হয় কি হাত দিয়ে, নাকি হাঁটু দিয়ে, নাকি বিবেক দিয়ে? একটু সবাই মিলে বলেন না, বিবেক দিয়ে। আর আমি আমার বিবেক সম্পর্কে ধারণা রাখি, আপনি আপনার বিবেক সম্পর্কে ধারণা রাখেন, যার যার সম্পর্কে সে ভালোই জানি। আর আমরা সবাই একমত হব এই কথাই। সে কথাটা কি? আমরা সঠিক সিদ্ধান্তে নিতে পারি দশ পার্সেন্ট, বেশিরভাগ জীবনে আমরা ভুল সিদ্ধান্তটাকেই সঠিক মনে করে বসে থাকি। কথা বলেন ঠিক কি? কত বন্ধু মনে করে কাছে টেনেছি, আবার সে বন্ধুটাই শত্রু হয়ে পিঠে পিছনে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুখের আশায় কতজনের জন্য কত কিছু ত্যাগ দিয়েছি, যার জন্যই সব ত্যাগ দিলাম, সেই এক সময় আমার অসুখের কারণ হয়ে গেল, আমার অশান্তির কারণ হয়ে গেল। ভালো মনে করে এগোলাম, লস খেয়ে ফেরত আসলাম, লাভের দেখাই কিছুই পেলাম না। আমরা যখন বিবেক দিয়ে সিদ্ধান্ত নিই, লাভের চাইতে লসের সংখ্যাটা বেশি হয়, সঠিকের চাইতে ভুলের সিদ্ধান্ত বেশি হয়। তাই আমাদের দরকার কি? লাভের অংশ। আমাদের দরকার কি? সঠিকের অংশ। তখন রব বলছে, তোমরা তো জানো না ভালো কোনটা খারাপ কোনটা, তোমরা তো জানো না কার মুখের কথা কি আর মনের কথা কি, তোমরা তো জানো না। তো আমার কাছে দোয়া করো, ও আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, মওলা এই দুনিয়াতে টিকতে গেলে যত ভালো ভালো জিনিস দরকার, যত কল্যাণকর জিনিস আছে, ওই কল্যাণকর জিনিসগুলাই তুমি আমাকে দান করো।
তো তুমি বান্দা যখন আমাকে বলবা, তুমিও না জানো না বাইরে কি আর ভিতরে কি, আমি আল্লাহ তো মনের না বলা কথাটাও পর্যন্ত শুনি। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে? তুমি তো চিনো না কে আপন কে পর, তুমি তো জানো না কে তোমার মাথার উপর দাঁড়িয়ে কাঁঠাল ভেঙে খাচ্ছে, তুমি তো বুঝবা না। আমি রবের উপর ছেড়ে দাও, আমার সাহায্য কামনা করো। আল্লাহ এই দুনিয়ার জগতে যত প্রকার কল্যাণ আছে ওই কল্যাণগুলা তুমি আমাকে দান করো। আমি রব যখন তোমাকে দেওয়া শুরু করব, আগুনটাও তোমার জন্য শান্তির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? আল্লাহ যখন দেয় ভালোটাই দেয়, কিন্তু আমরা যখন আমাদের বিবেক মন খাটাই এই জায়গায় লেগে যায় পেঁচ। তো চালাক কারা, বুদ্ধিমান কারা? তারা বলে যে আমি জানিও না বুঝিও না, আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিল আলহামদুলিল্লাহ। কারণ মুসলমানের ঈমান হচ্ছে আল্লাহ দিল কল্যাণ, না দিল কল্যাণ। বলেন সুবহান।
এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ঈমান। আর যার তাওয়াক্কুল যত বেশি তার নিয়ামতও তত বেশি, যার আল্লাহর উপর প্রেম যত বেশি তার অন্তরে তত প্রশান্তি বেশি। এবার দুনিয়া পাইছে কি পাই নাই? জোরে বলে না, দুনিয়া পাইছে কি পাই নাই? এবার দুনিয়ার জীবনও তো আমাদের, পরকালের জীবনও তো আমাদের। এবার আমাদের কোনটা ক্ষণস্থায়ী?
দুনিয়া।
ক্ষণস্থায়ী অল্প সময় কোনটা?
দুনিয়া।
চিরস্থায়ী কোনটা?
আখেরাত।
আখেরাত। একটু জোরে বলেন, ক্ষণস্থায়ী কোনটা?
দুনিয়া।
চিরস্থায়ী কোনটা? আখেরাত। এবার লাভ কি, অল্প চান না বেশি চান? অল্প সময়ের জন্য বেশি সময়ের জন্য? এবার আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন ওয়াফিল আখিরাতে হাসানা, অবান্দা দোয়া এটাও অ্যাড করে দাও, পরকালীন কল্যাণটাও তুমি আল্লাহ আমাকে দান করো। সুবহানাল্লাহ। এটার মানে কি? আল্লাহ তাআলা বলে যে তুমি এটা মনে করিও না তোমার নামাজের কারণে তুমি তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাতের নিয়ামত ভোগ করবা, কাশিম কালো সম্ভবপর নয়। তোমার রোজার মধ্যে সেই কোয়ালিটি নেই যেটা জান্নাতে পৌঁছাতে পারে, তোমার হজের মধ্যে সেই পবিত্রতা নাই যেটা জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে। কারণ সবাই তো আর আবু বকর সিদ্দিক হবে না, সবাই তো ফারুক আজম হবে না, সবাই তো উসমান ও আলী হবে না, সবাই তো হাসান ও হুসাইন হবে না, সবাই তো আল্লাহর ওলি হবে না। বান্দারে, তোমাদের জন্য জান্নাত বানিয়েছি আমি, রেখেছি জান্নাতটা তোমাদের জন্য। তো সুতরাং ভরসাটা আমি আল্লাহর রহমতের উপর করো, যতটুকু পারো আমল করো, সৎ থাকার চেষ্টা করো, অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করো, ঈমানটা সাথে নিয়ে পরকালে আমার কাছে আসিও, আমি আল্লাহ বাকিটুকু রহমত দিয়ে তোমাকে জান্নাতের রাস্তা দেখাই। বুঝতে পারছি না? এইবার ইসলামের মধ্যে একটা কোরআন আছে না নাই? জোরে বলেন না, কোরআন আছে না নাই? এই কোরআনের মধ্যে যা আছে সব কার কালাম? তাহলে এর উপর তার কোনো কথা হতে পারে? জোরে বলেন, এর উপর আর কোনো কথা হতে পারে? কারণ সেটাকে আল্লাহ জালিকাল কিতাব লা রাইব করে দিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এবার কোরআনটা কাদের জন্য? পশুর জন্য, পাখির জন্য না মানুষের জন্য? এই কোরআনটা কি জাহান্নামের দিকে নিয়ে যায় নাকি জান্নাতের দিকে? জান্নাত কাদের দরকার? জোরে বলেন, জান্নাত কাদের দরকার? এবার এই জান্নাতে যাওয়ার জন্য কোরআনের দরকার আছে না নাই? এই কোরআনের ভিতরে আমলের কথা আছে না নাই? ফরজের কথা আছে না নাই? তাহলে নামাজের কথা কোরআনে, রোজার কথা কোরআনে, হজের কথা কোরআনে, যাকাতের কথা কোরআনে। কারণ নামাজগুলো আমাদের দরকার, ফরজের কাজ, রোজাটা আমাদের দরকার, আমলের কাজ, হজটা আমাদের দরকার। আমলের কাজ নিজে করব, সওয়াব বাড়াবো, আল্লাহর রহমত হবে, জান্নাতে যাব। যে কোরআনটা আল্লাহ আমাদের জন্য জান্নাতের প্রতিও হয়ে দান করেছেন, ওই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ফরজের আমলের পাশাপাশি নবীর শান ও মান গুণের কথাও বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ এ জ্বর আয়ুক তুয়ান আয়ুক চলিব দে, পারিবেন না, পারিবেন না, পারিবেন না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যারা তালেবুল আলম ভাইরা আছেন, আপনারা শুধু দোয়া দিয়ে আমাকে একটু সাপোর্ট দিতে থাকেন। ইমানদার ভাইরা, কোরআনের মধ্যে নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, কোন কোরআন? যে কোরআনে কোনো সন্দেহ, যে কোরআনে কোনো ভুল, সেই একই কোরআনে আল্লাহ আমাদের নবীর প্রশংসা করেছেন। এবার একটু ভাবেন তো, কোরআনের মধ্যে তো আমলের কথা থাকলে যথেষ্ট, নবীর প্রশংসার কথা তো না থাকলেও যথেষ্ট। আল্লাহ পাক বলে যে না, নামাজ যেমন ইম্পর্টেন্ট, ভাইয়ে কিছু করিবেন নাই তো, আইসাস করে দিম না, আইসাস করে দিম না, চলিব না, চলিব না, তাহলে কেনা কেনা সুপতাইলে সুন্দর হবো। নামাজের দরকার আছে না নাই? নামাজের কথা কোথায় আছে? ঠিক তেমনি ভাবে আল্লাহ কোরআনের মধ্যে নবীর শান বর্ণনা করেছেন। তার মানে নামাজ যেমন দরকার, নবীর শান মান মহাব্বতের দরকার। বলেন সুবহানাল্লাহ। এই সিদ্ধান্ত কার? এই সিদ্ধান্ত কার? এই সিদ্ধান্ত কার? এই কোরআনের ভিতরে শয়তানের নাম বলছে কি বলে নাই? প্রশংসা করে, প্রশংসা করে। আল্লাহ বলার সময় কিভাবে বলেছেন? আদুউম মুবিন, এটা তোমাদের বন্ধু নয়, শত্রু। তো শত্রু থেকে বান্দারা, মানুষরা কি থাকে? কাছে থাকে না দূরে থাকে? জোরে বলেন না। আল্লাহ বলছেন শয়তান তোমাদের শত্রু, সুতরাং এই শয়তান থেকে দূরে থাকো। আমি আল্লাহ কোরআনে বললাম, ওই কোরআনে আল্লাহ পাক বলছেন নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে, ও মুমিন বান্দা, ও মুমিন বান্দা, শয়তান তোমাদের শত্রু, শয়তান থেকে দূরে থাকো, শত্রুর কাছে থাকা উত্তম নয়। আর নবীর ব্যাপারে বলছেন রাউফুর রহিম, নবী তোমাদের বন্ধু, নবীর কাছে থাকো।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। শত্রুকে জোরে বলেন, শত্রুকে। এবার আপনারা বলবেন, আমি দুইটা শব্দ দিব, যার যেটা মন চায় সেটাই বলবেন। শত্রুকে শয়তান। শত্রু যদি হয়, শত্রুর জন্য কি ভালোবাসা না ঘৃণা? আর বন্ধুকে নবী, বন্ধুকে আপনকে, প্রিয়কে রউফুর রহিমকে। তো নবীর জন্য কি ঘৃণা না ভালোবাসা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সেজন্যই নবী বলেছেন লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। চিৎকার দিয়ে বলেন না সুবহান। নবীর মহব্বতের সাথে ঈমানের কানেকশন আছে। জোরে বলেন, ঈমানের কানেকশন, ঈমানের সাথে নামাজের কানেকশন, নামাজের সাথে জান্নাতের কানেকশন। এবার সব কিছুকে যদি আপনি এক গাথায় মিলান, দেখবেন সবকিছু স্বচ্ছ এবং পরিষ্কার। চিৎকার দিয়ে একবার বলেন সুবহান। আল্লাহ তাআলা আমাদের সৌভাগ্য এমন ভাবে খুলে দিয়েছেন, এমন নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন, যেই নবীর কদমটা জমিনে থাকতো, হাতটা বাড়াই দিলে হাতটা জান্নাতের বাগানে চলে যেত। সুবহানাল্লাহ। যেই নবীর ঘরের খাদেম হিসেবে আল্লাহ বানিয়ে দিয়েছেন জিবরাইলের মতো ফেরেশতাকে। আশেকদের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা দেখেন একটা কথা বলি, আমি কি এক সেকেন্ডও বিরতি দিচ্ছি? আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ যতটুকু সম্ভব চেষ্টা করছি। তা আপনারা যদি আমাকে একটু কোঅপারেট না করেন তাহলে আমার পক্ষে সম্ভব না। এগুলা বন্ধ হবে না। এখন যদি ইউনমি দিলে করে আতাকান দিয়ে ওবো না, ইবার হাম ইবার গরক আর আর হাম আর করি যে যে ফারিবেন কেন দুই হাত তুলি দেখুন স্যার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহনশাহ মদিনা, শাহনশাহ সিরিকোট, হুজুর আল্লামা মুকাররম বারী মাদ্দাজিল্লাহুল আলী।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার সেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, কোনো ভুল, কোনো ভেজাল, ওই কোরআনে নবীর প্রশংসা। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই কোরআনে, কোন কোরআনে? যে কোরআনে বিন্দু পরিমাণ কোন ভুল নাই, সে কোরআনে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহান। ওই নবী পাইছি কারা? জোরে বলেন কারা? ওই নবী পাইছি কারা? এবার আসেন, সব নবী আল্লাহর প্রিয়, কিন্তু আমাদেরটা আল্লাহর একটু বেশি প্রিয়।
আমাদেরটা আল্লাহর একটু জোরে বলেন না, আমাদেরটা আল্লাহর একটু বেশি প্রিয়।
বেশি প্রিয়।
যার খুশির জন্য আল্লাহ কেবলা পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে। এবার আমি আপনাদেরকে একটু মনোযোগ নিব। নামাজে জান্নাতে যাওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই? নামাজের জন্য কেবলার দরকার আছে না নাই? তাহলে কেবলা ছাড়া নামাজ হবে? নামাজ ছাড়াও জান্নাতে যাওয়া যাবে? তাহলে একটার সাথে একটা কানেকশন। আর আপনারা জানেন যে আকসাকে ঘিরে আজকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের ভাইদের উপর অত্যাচারের উপর অত্যাচার করাচ্ছে। মুসলমানদের প্রথম কেবলা ছিল সেই আকসা। মুসলমানদের প্রথম কেবলা হচ্ছে
আকসা।